হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি। তো এই যে দুপুরবেলা একটু আম কেটে আম খাওয়া হচ্ছিল, তো তারপরে আমি রান্নায় চলে গেলাম। তো আজকে সব নিরামিষ রান্না হচ্ছে। এই যে এখানে বেগুন ভাজি করতেছি, পাশে আছে চাল কুমড়া, একবারে জালি চাল কুমড়াটা, এটা খেতে খুব কিন্তু মজা লাগে। আর এটার সাথে ডাল রান্না করছি, ডাল অবশ্য হয়ে গেছে, এই যে পাশে ডালটা রেখে দিছি, ভাত ডাল হয়ে গেছে। এই দুটা হলে শুধু আমি একটু আলুর চপ বানাবো। বড় মেয়ের আবদার আজকে যে মামুনি হচ্ছে আজকে তুমি আলু দিয়ে চপ বানাও। তো আসলে আলুর চপ অনেক দিন আমাদের ঘরে খাওয়া হয়নি, তার জন্য আবার বানিয়ে দিলাম। তারপর আজকে আমি যখন ছোট মেয়েকে স্কুলে আনতে গেছিলাম তখন আমি একটা বাসার খোঁজ পাইছি, তো বলে আসছি যে আমি বিকেলে দেখতে যাব। তো আমি একা একা দেখিনি, যদিও আমি বাসার কাছেই ছিলাম। তো বাসাটা আমি একা একা দেখলাম না, কারণ হচ্ছে ওর বাবাকে নিয়ে দেখব, কতবার আবার ঝামেলা করতে যাব এক বাসায়। তো তখন আমি বলছি যে আমি বিকেলবেলা আসবো। তো দুপুরবেলা এসে ওর বাবাকে যখন বললাম যে চলো আজকে বাসাটা দেখে আসি, ও বলল আমার সময় হবে না, তুমি দেখে আসো, যদি পছন্দ হয় তাহলে তুমি ওখানে কথা দিয়ে আসো। তো মেয়ে দুইজনকে নিয়েই আসলাম। আর ওর বাবা আজকাল একদমই সময় পায় না, বিশেষ করে এক বছর ধরে ওকে একদমই আর কোনো কাজেই, মানে আমার কোনো কাজেই আসতেছে না, এমন একটা ব্যাপার হয়ে গেছে। আগে ও নিজের কাজ নিজে করতে খুব পছন্দ করতো, শুধু নিজের কাজ না, আমাদের সব কাজগুলো ও করে দিত নিজে হাতে। ও ভাবতো যে আমরা ভুল করে ফেলবো, কাজটা করতে পারবো না, তো ও নিজে হাতে করে দিত, আমরা শুধু এর ফলাফলটা ভোগ করতাম। কিন্তু এখনও বাধ্য হয়ে আমাদেরকে, মানে আমাদের কাজ আমাদেরকে ছেড়ে দিছে যে তোমাদের এখন যেটা যেমন করে ভালো লাগে করো। এখন শুধু সে টাকাটা আমাদেরকে দিয়ে দিতে পারলেই বেঁচে যায়। তো দুই মেয়েকে নিয়ে আসলাম। আর এখন মেয়েদেরও পছন্দ অপছন্দের একটা ব্যাপার আছে, ওরাও এখন সিদ্ধান্ত দেয় কোথায় নেব, কিভাবে নেব, উপরে নেব নাকি নিচে নেব। আমার তরফ থেকে তো সবসময় পছন্দ নিচতলা বাসা, কারণ ওর বাবার বাইকটা নিয়ে সমস্যা হয়, বাইকটা বাইরে রাখারাখি ঝামেলা হয়। আর নিচতলা হলে কি বাইকটা একবারে রুমের ভিতর ঢুকায় রাখতে পারে। তো এখানে পাঁচতলায় দেখলাম বাসা, বাসা মেয়েদেরও খুব পছন্দ হলো। আর সব থেকে পছন্দের বিষয় হচ্ছে এই যে স্কুল, আমি স্কুলের পাশ দিয়েই আসতেছি, স্কুলের সাথেই বাসাটা। তো দেখি আজকে তো দেখে আসলাম, মেয়েদেরও পছন্দ হলো। আর ওর বাবাকে বলে দেখি, ওর বাবা যদি এখন দেখতে যেতে চায়, কালকে শুক্রবার আছে, ওকে নিয়ে আমি গিয়ে একবারে ফাইনাল করে আসবো। মানে ফাইনাল করার মতো বাসা পছন্দ হয়ে গেছে আমার। তো আসার সময় এই যে দুধ নিয়ে আসলাম, আর প্রথমে এই দুধটা কিনলাম। সব সময় তো টাটকা দুধ খাইছি, এখানে এসে তো ওইভাবে পাচ্ছি না। তো দেখলাম যে পাশে দোকানে এই দুধটা বিক্রি করে, তো 90 টাকা করে লিটার নিল। নিয়ে আসলাম, দেখি খেয়ে কেমন লাগে। তো ওইটা দিয়ে সেমাই রান্না করে নিলাম, যদি ভালো লাগে তো এটাই খাবো। তো কেমন লাগলো আজকের ভিডিওটা সবাই কমেন্টে জানিও। সবাই অনেক বেশি ভালো থেকো।